নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। দুই বাংলার আবহাওয়াতে আসছে বিরাট বড় পরিবর্তন। বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ তা ক্রমাগত শক্তি ধারণ করে দুই বাংলার দিকে এগিয়ে আসছে। তারই প্রভাবে আগামীকাল শনিবার পাঁচই জুলাই সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো কোন কোন জেলায় রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা এবং এই ঝড় বৃষ্টি কতদিন চলতে পারে তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সকাল থেকেই কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে দেখতে পাচ্ছি লোহাগাড়া, যশোর, সাতক্ষীরাই, শ্যামনগর, খুলনা, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, আর দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা, লালমোহন, কলাপাড়া, ত্রিপুরার দক্ষিণ বিভাগ, খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাজধানী কক্সবাজার এবং দেখতে পাচ্ছি আমরা টাকনাফ, এই সর্বত্র নেই কিন্তু রয়েছে বাংলাদেশের সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা। এবং দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ও দক্ষিণ বিভাগের একাধিক অংশে সকাল থেকেই বাড়বে মেঘের পরিস্থিতি এবং বাড়বে বৃষ্টির পরিমাণ। সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল পশ্চিমবঙ্গের ও দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলা। তার মধ্যে দেখতে পাচ্ছি হলদিয়া, দীঘা, কন্টাই, বাজকুল, খেজুরি, জলেশ্বর, বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এবং কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, আর দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, আর দেখতে পাচ্ছি কোতুলপুর এবং চন্দননগর, কৃষ্ণনগর, নদিয়া, আর দেখতে পাচ্ছি বর্ধমান, নবদ্বীপ, টাকি, বসিরহাট, দেখতে পাচ্ছি আমরা সুন্দরবন, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, বরাইলপুর এবং কলকাতার উত্তর বিভাগ, গোসাবা সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা এবং ক্রমাগত মেঘ বৃষ্টি কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তার উপরে রয়েছে পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র নিয়েও কিন্তু রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশেরও উত্তরবঙ্গে বাড়বে মেঘের পরিস্থিতি এবং দেখা যাচ্ছে আমরা পূর্ব এবং দক্ষিণ দিক থেকে হাওয়া বইবে বাংলাদেশের উত্তরবঙ্গে। এদিকে পশ্চিমবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ পশ্চিম দিক থেকে হাওয়া বইবে। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশে দক্ষিণ পূর্ব দিক থেকে হাওয়া বইবে দক্ষিণবঙ্গে। এবং আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম রয়েছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি টাইম এগোনোর সাথে সাথে দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টির মাত্রা কমবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্য বিভাগে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু চলবে বৃষ্টিপাত দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এবং যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আবারও দুপুরের পর থেকে কিন্তু ফের মেঘ বৃষ্টি বাড়বে এবং আবারও দুপুরের পর থেকে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চলবে বৃষ্টিপাত। এদের দেখতে পাচ্ছি আমরা যতই টাইম এগোচ্ছে আগামী পরশু দিন দেখতে পাচ্ছি আমরা ছয়ই জুলাই রবিবার দেখে নেওয়ার চেষ্টা করবো সকাল থেকে রয়েছে আবহাওয়া কীরকম। তো দেখতে পাচ্ছি আগামীকালের পর আগামী পরশু দিন ছয় জুলাই সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র।
বাংলাদেশের ঢাকা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু চলবে বৃষ্টিপাত। এদিকে পশ্চিমবঙ্গেরও কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে কিন্তু চলবে বৃষ্টিপাত। এবং দেশে ক্রমাগত যতই টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু গভীর নিম্নচাপ ক্রমাগত কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্য বিভাগে কিন্তু অবস্থান করতে শুরু করছে। তারইভাবে গোটা বাংলাদেশের সর্বত্রই কিন্তু রয়েছে ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি এবার বাংলাদেশের উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় কিন্তু চলবে আগামী দিনে বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি আমরা আগামী চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার পর থেকে কিন্তু বাংলাদেশের উত্তরবঙ্গে কিন্তু বাড়বে বৃষ্টির পরিমাণ। রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, দেখতে পাচ্ছি আমরা শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে বাংলাদেশের বৃষ্টির সম্ভাবনা। এদের যাচ্ছে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু চলবে টানা ও ভারী বৃষ্টিপাত। তো ঠিক চলবে কতদিন এই বৃষ্টিপাত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো তো দেখতে পাচ্ছি মঙ্গলবার আটই জুলাই দুই বাংলার দক্ষিণবঙ্গে রয়েছে ভয়ঙ্কর অ্যালার্ট, অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আটই জুলাই পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর বিভাগ নিয়ে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা, রয়েছে লাল সতর্কতা উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গে গোটা দক্ষিণবঙ্গ অর্থাৎ দেখা লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, ফরিদগঞ্জ, মাদারীপুর এবং কুমিল্লা, আগরতলা, ফেনী, ভোলা, মতিরহাট সর্বত্র, চট্টগ্রাম এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে হলুদ সতর্কতা এবং টানা ও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এই ভারী ও টানা বৃষ্টিতে বন্যার মতো আশঙ্কা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তো দেখে নেওয়ার চেষ্টা করবো কতদিন থাকতে চলছে এরকম আবহাওয়া। তো দেখতে পাচ্ছি দশই জুলাই বৃহস্পতিবারের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে মেঘ বৃষ্টির মাত্রা কমবে, তবে উত্তরবঙ্গে কিন্তু চলবে বৃষ্টিপাত। অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু নয় জুলাই পর্যন্ত কিন্তু থাকছে দক্ষিণবঙ্গে গোটা বৃষ্টির সম্ভাবনা এবং বৃষ্টি কিন্তু কমতে শুরু করবে দশই জুলাইয়ের পর থেকে। এবং দেখতেছি বৃষ্টি কমতে শুরু করলেও দেখতেছি এগারোই জুলাই হচ্ছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গে এবং আবারও নিম্নচাপের সম্ভাবনা। চোদ্দোই জুলাই সোমবার থেকে ফের দুই বাংলার ওপরে নিম্নচাপ, তারই ভাবে রয়েছে আবারও টানা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা। লাস্ট আপডেট দিকে হচ্ছে লাস্ট আপডেট যেটা হচ্ছে আঠেরোই জুলাই শুক্রবার গোটা পশ্চিমবঙ্গ, নেপাল, কাঠমান্ডু, ভুটান, গোটা বাংলাদেশ, শিলং, মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে আবারও বৃষ্টির সম্ভাবনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।